সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ডিগ্রি দ্বিতীয় বর্ষের চূড়ান্ত এবং শর্ট সাজেশন হিসেবে মনোবিজ্ঞান তৃতীয় পত্রের যে সাজেশনটি রয়েছে 2024 সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য। তো সেই মনোবিজ্ঞান তৃতীয় পত্রের চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো এবং সেই সাথে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আমরা কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের সকল বিষয়ের সাজেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব, তাই অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি আজকের মূল ভিডিওতে চলে যাই। প্রথমে যে প্রশ্নটি সেটি হচ্ছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। বিকাশ কি? বায়ুবৃদ্ধির বিভিন্ন স্তরে মানুষের দৈহিক, মানসিক, সামাজিক, আবেগীয়, ভাষাগত দিকের যে ইতিবাচক পরিবর্তন সূচিত হয় তাই হচ্ছে বিকাশ। জীবনচক্রের কয়টি ধাপ রয়েছে? জীবনচক্রের 10টি ধাপ রয়েছে। মনোসামাজিক তত্ত্বের প্রবক্তাকে? মনোসামাজিক তত্ত্বের প্রবক্তা হচ্ছে মনোবিজ্ঞানী এরিকসন। ডেভেলপমেন্টাল সাইকোলজি গ্রন্থটির লেখককে? ডেভেলপমেন্টাল সাইকোলজি গ্রন্থটির লেখক হচ্ছে ইবি হারলক। আতুরকালের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। আতুরকালের দুটি বৈশিষ্ট্য হচ্ছে আতুরকালের বিকাশ দ্বারা স্লথ গতি হয়ে থাকে এবং আতুরকাল বিকাশমূলক পর্যায়ের সংক্ষিপ্ত সময়। জিন কি? ক্রোমোজোমের ক্ষুদ্রাতি ক্ষুদ্র একক বা বংশগতির বাহককে জিন বলা হয়। মিয়োসিস কি? মিয়োসিস হচ্ছে একটি বিশেষ ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া যাতে মাতৃকোষের নিউক্লিয়াসটি উপর্যুপরি দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। এখানে ঘটে হবে ঘটে মাত্র একবার, ফলে অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। জন্মপূর্বকালীন বিকাশের স্তর তিনটির নাম লেখো। একটি হচ্ছে জাইগোট পর্যায় বা প্রস্ফুটিত ডিম্বকাল, ভ্রূণকাল এবং ফেটাস পর্যায়। মরুলা কি? যখন এককোষী জাইগোট ফ্যালোপিয়ান টিউব দিয়ে নামার সময় কোষ বিভাজনের মাধ্যমে একগুচ্ছ কোষের সৃষ্টি করে তখন তাকে মরুলা বলে।
ব্লাস্টোসিস্ট কাকে বলে? মরুলা গ্রহণ করার জন্য জরায়ুর পাত্র একটু স্ফীত হয়ে ওঠে এবং যখন মরুলা জরায়ুতে প্রবেশ করে তখন তাকে ব্লাস্টোসিস্ট বলা হয়। ভ্রূণ কোষ কি? পুরুষ এবং স্ত্রী যৌন মিলনে একটি শুক্রকীট মাত্র একটি ডিম্বাণুতে প্রবেশ করে যে ভ্রূণ তৈরি করে তাকে বলা হয় ভ্রূণকোষ। গর্ভকালীন বিকাশের দ্বিতীয় পর্যায়টির নাম হচ্ছে ভ্রূণ পর্যায় বা ভ্রূণকাল। গর্ভকালীন বিকাশের তৃতীয় পর্যায়টির নাম হচ্ছে ফেটাস পর্যায়। ফেটাস কি? গর্ভধারণের অষ্টম সপ্তাহের শেষ ভাগ থেকে জন্মগ্রহণের পূর্ব পর্যন্ত সময় হচ্ছে ফেটাস। জীবন প্রসারের কোন সময়কে নবজাতক কাল বলা হয়? জীবন প্রসারের জন্মের পর থেকে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত সময়কে নবজাতক কাল বলা হয়। মেক্সিডেমা কি? মেক্সিডেমা হচ্ছে ডার্মাটোলজিক্যাল পরিবর্তনকে বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়। জন্মের সময় সাধারণত নবজাতকের ওজন কত থাকে? জন্মের সময় সাধারণত নবজাতকের গড় ওজন প্রায় 3 থেকে 4 কেজি বা 7.5 পাউন্ড হয়। বাল্যকালের পরিসর উল্লেখ করো। বাল্যকালের পরিসর হচ্ছে তৃতীয় সপ্তাহ, জন্মের দ্বিতীয় সপ্তাহ থেকে 2 বছর পর্যন্ত। মনোসমীক্ষণের প্রবক্তাকে? মনোসমীক্ষণের প্রবক্তা হচ্ছেন সিগমন্ড ফ্রয়েড। ব্যাবলিং কি? শিশুর অর্থহীন শব্দের পুনরাবৃত্তি হচ্ছে ব্যাবলিং। বাক ত্রুটি কত প্রকার ও কি কি? বাক ত্রুটি 4 প্রকার, যথা অ্যাক্সাপিয়া, ডিস্ট্রেয়া, শাটারিং ভয়েস। ফ্রয়েডের মতে ব্যক্তিত্বের উপাদান হচ্ছে তিনটি: আদিসত্তা, অহম এবং অধিসত্তা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা কিন্তু প্রতিটি বিষয়ের উপর চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব। দলগত বয়স কি? জীবন প্রসারের 7 থেকে 11 বছরের মধ্যে দলগত বয়সই হচ্ছে দলগত বয়স। ভাষা বিকাশের গুরুত্বপূর্ণ কৌশল দুটি হচ্ছে শব্দ উচ্চারণ এবং বাক্য গঠন। 5টি নিষ্ক্রিয় খেলার নাম উল্লেখ করো। 5টি নিষ্ক্রিয় খেলার নাম হচ্ছে টেলিভিশন দেখা, গল্প শোনা, ছবি দেখা, গান শোনা, বই পড়া। বয়সন্ধিকালের দুটি মুখ্য যৌন বৈশিষ্ট্যের নাম হচ্ছে অগ্নাশয়ের পরিপক্কতা লাভ এবং জরায়ুর বৃদ্ধি। মানবদেহের কয় জোড়া ক্রোমোজোম রয়েছে? মানবদেহে 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। ডাউন সিনড্রোম কি? যেসব শিশু 47টি ক্রোমোজোম নিয়ে জন্মগ্রহণ করে তাদের মানসিক ব্যাহত হয়, জিহ্বাস্ফীত হয়, চেহারা তেরসা থাকে এবং হৃৎপিণ্ডের ক্রিয়া অস্বাভাবিক হয়। এসব বৈশিষ্ট্যের শিশুর অবস্থায় হচ্ছে ডাউন সিনড্রোম। তারুণ্যের প্রধান পর্যায়কে কি নামে আখ্যায়িত করা হয়? তারুণ্যের প্রথম পর্যায়কে প্রাক তারুণ্য নামে আখ্যায়িত করা হয়। কিশোর অপরাধ কি? সাধারণত 7 থেকে 16 বছর বয়সী কিশোর দ্বারা সংঘটিত অপরাধমূলক কাজকে কিশোর অপরাধ বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি আবার বলছি, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আসুন আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। বিকাশ মনোবিজ্ঞানের সংজ্ঞা দাও, বিকাশ মনোবিজ্ঞানের লক্ষণগুলো লেখাও, প্রস্থচ্ছেদ পদ্ধতি ব্যাখ্যা করো, কেস স্টাডি পদ্ধতি কি, জিন ও ক্রোমোজোম কি, জন্ম পূর্ববর্তী বিকাশে প্রভাব বিস্তারকারী পরিবেশগত উপাদানগুলো সংক্ষেপে বর্ণনা করো, জন্ম পূর্ববর্তী বিকাশে প্রভাব বিস্তারকারী মাতৃত্বজনিত উপাদানগুলো সংক্ষেপে বর্ণনা করো, জীবনচক্রের নবজাতক কাল এত গুরুত্বপূর্ণ কেন, গর্ভধারণের পর্যায়সমূহ বর্ণনা করো, আতুরকালের বৈশিষ্ট্যগুলো সমূহ লিখো বা আতুরকালের বৈশিষ্ট্যসমূহ কি, বিকাশমূলক কার্যক্রম কি, প্রতিবর্তী ক্রিয়া কি, প্রাক শৈশবকালের বৈশিষ্ট্যসমূহ লেখ, জন্মের প্রকারভেদ উল্লেখ করো, বয়সন্ধিকালের প্রাথমিক যৌন বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, শৈশবকালীন ভাষা বিকাশের স্তরগুলো বর্ণনা করো, শৈশবকালে আবেগের ধরন আলোচনা করো, শৈশবে খেলা প্রয়োজন কেন, বয়সন্ধিকাল বলতে কি বোঝায়, বয়সন্ধিতে অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন বর্ণনা করো। এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্নগুলো। বিকাশের নীতিসমূহ আলোচনা করো, মানবীয় বিকাশ বলতে কি বোঝায়, মানবীয় বিকাশের পর্যায়সমূহ আলোচনা করো, গর্ভকালীন বিকাশের পর্যায়সমূহ আলোচনা করো, বিকাশের খেলার ধরনগুলো বর্ণনা করো, বিকাশে মনোবিজ্ঞানে ব্যবহৃত সাক্ষাৎকার পদ্ধতি বর্ণনা করো, জন্মপূর্ব বিকাশে প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো, বিকাশের পূর্ববেশগত নিয়ামকগুলো বর্ণনা করো, বয়সন্ধিকালীন দৈহিক পরিবর্তনসমূহ বর্ণনা করো, শিশুর সামাজিক বিকাশে পরিবারের ভূমিকা আলোচনা করো, আতুরকালের শারীরিক বিকাশ ও কার্যাবলী বর্ণনা করো, নবজাতকের শারীরবৃত্তীয় কার্যাবলী আলোচনা করো, নবজাতকের প্রতিবর্তী ক্রিয়াসমূহ বর্ণনা করো, বাল্যকালে আবেগীয় বিকাশ আলোচনা করো, শিশুর নৈতিক বিকাশে পুরস্কার ও শাস্তির ভূমিকা আলোচনা করো, শৈশবকালীন বিকাশের ধরন আলোচনা করো।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের নিউ ডিগ্রি সাজেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কেননা আমরা কিন্তু ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রতিটি বিষয়ের শর্ট সিলেবাস অনুসারে আমরা কিন্তু শর্ট সাজেশন নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটিতে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শৈশবকালীন আবেগের ধরন আলোচনা করো। বাল্যকালে শারীরিক বিকাশ ও আবেগীয় বিকাশ আলোচনা করো। শৈশবকালে আবেগ বিকাশের ধারা ও ধরন বর্ণনা করো। তরুণ বয়সে মানসিক কার্যাবলী আলোচনা করো। বয়ঃসন্ধিকালীন মুখ্য যৌন বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তারুণ্যের দৈহিক পরিবর্তন আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের মনোবিজ্ঞান তৃতীয় পত্রের চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।